হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও শারীরিক দিক থেকে ভালো আছি, কিন্তু মনের দিক থেকে ভালো নেই। ঠিক সেই কারণেই হচ্ছে আজকে ভিডিও এডিটিং করব না, মানে ভয়েস বাড়াবো না, এডিটিং যেগুলো করি আমার ফটো বসাবো না, জাস্ট ব্ল্যাক স্ক্রিনে একটুখানি শ্যুট করে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, যেটা খুব দরকারি বলে আমার মনে হয়েছে। আর আমি চাইবো তোমরা স্কিপ না করে একটুখানি কষ্ট করে, যেহেতু ভয়েসটা বাড়াবো না, একটু কষ্ট করে শুনে নিও আর কি। যেহেতু মনটা খারাপ, কারণ আমার মা অসুস্থ, একটা মিনি স্ট্রোকের মতো হয়েছে, যদিও এখন ডাক্তারের আন্ডারে আছে, হসপিটালে আছে, ভর্তি আছে। তো সেই জন্যই মনে হলো যে একটা ছোট্ট ভিডিও করি। তো কারণ দেখো, আমাদের দাদা ভাই কেউ নেই, এবার চিকিৎসা চলছে, ডাক্তার আছে, ডাক্তার সঙ্গে রয়েছে, মিনি স্ট্রোক, হালকা মতো স্ট্রোক হয়েছে, মা কথা টথা সবই বলছে, খাচ্ছে টাচ্ছে সবই করছে, কিন্তু দাদা ভাই কেউ নেই, আমরা পাশে গিয়ে পাশে রয়েছি, কিন্তু তার সাথে আমাকে কাজটাও করতে হবে, নাহলে ইউটিউবে আমি কতদিন কাজ করব না, তাই না? তাই আমি তো একটা করেই ভিডিও দিই, তাই মনে হলো একটা ছোট্ট করে ভিডিও দিই। আর আমার বন্ধুরা যারা আমাকে ভালোবাসে, প্রতিদিন দেখে, তারা নিশ্চয়ই আমার এইটুকু আমাকে ক্ষমা মার্জনা করবে, আমাকে দেখতে পাবে না, মানে ফটো টটো সেট ফেট করবো না, এডিটিং করার মতন মানসিকতা নেই, ভিডিও শ্যুট করবো আর আপলোড দিয়ে দেবো, অন্তত আজকের দিনটা। এবার কাল কীরকম কন্ডিশন থাকে না থাকে তার উপর নির্ভর করবে, ঠিক আছে? তো যাই হোক, আমি প্রথম মানে টপিকে চলে আসি, বেশি কথা না বাড়িয়ে। তো কারণ হচ্ছে দেখো, তোমার টিন কিন্তু গতকাল ভিডিও দেয়নি, মানে শনিবার, আজ কিন্তু রবিবার ভিডিও দেয়নি, ঠিক আছে? এবং ওর মধ্যে যে অ্যাটিটিউড এবং যে যে ব্যবহারগুলো আমরা দেখতে পাচ্ছি ইদানিংকালে, সেটা কিন্তু সেই প্রথম প্রথমের মতন, মানে প্রথম যে ফ্ল্যাট নেওয়ার পরে, মানে এই যে বসিরহাটে যখন প্রথম ও ফ্ল্যাট নিয়েছিল, সেই যে ওর খুশি খুশি ভাব, ওর মধ্যে সাজগোজ, ফেসিয়াল করা, চুল কাটতে যাওয়া, পার্লার যাওয়া, এই দুই আড়াই মাস কিন্তু ও আইব্রো দিল্লিতে থাকা সত্ত্বেও কিন্তু আইব্রো মানে করেনি, কোনো ফেসিয়াল করেনি, নিজের দিকে নজর দেওয়ার সময়ই ছিল না, এই কথা বারংবার দিল্লিতে থাকতে বলেছে। কিন্তু এখানে আসার পর ওর হঠাৎ করেই, মানে ও বলেছে এমার্জেন্সি কাজে এসেছি, যদিও এটা এমার্জেন্সি কাজ নয়, কারণ কালকের ভিডিওতে আমি তোমাদেরকে একদম প্রমাণসহ ক্লিয়ার করে দিয়েছি যে ওর আগে থেকেই আসা পূর্ব নির্ধারিত ছিল আর কি। তো যাই হোক, তো সেক্ষেত্রে ও এখন এসছে এখানে, এসে তো একদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছে, কিন্তু এখানে আসার পর ওর পুরো মুড পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এক দুদিন দেখেছিলাম ওর মনটা খারাপ খারাপ, কিন্তু তারপরে ওর ছেলের জন্মদিন গেল, আরও যা যা গেল, ওর মায়ের কাটাকাটির ব্যাপার গেল, সব কিছু কাটিয়ে উঠে ও কিন্তু একদম ফ্রেশ মাইন্ডে আছে, মানে একদম মানে কি বলবো, সেই মেহেন্দি পরা, আগের মতো সাজগোজ, নিজের পছন্দের রান্না করা, ঠাকুর দেখতে যাওয়া, শপিং করা, সবাইকে গিফট দেওয়া, মানে কোথাও ওর মন খারাপের কোথাও মানে এতটুকু ছিটে ফোটাও নেই। না, আমি চাইছি না কারোর মন খারাপ হোক, সেটা বলছি না, কিন্তু কথার কথা হচ্ছে এই যে পুজো পার্বণ উৎসব পালা গেল, সেখানে ছেলের নাম তো বললোই না, ছেলের জন্মদিন গেল, সেটাও একটা মায়ের কাছে বড় উৎসব, আর সেটারও নামগন্ধ নিল না। ঠাম্মি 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 ঠাম্মি, ঠাম্মিকে ভালোবাসি, ঠাম্মিকে মনের কথা বলি, ঠাম্মি আমার সব মি, ঠাম্মি আমরা দুই বোন দুই বুড়ি, দুই বোন দুই বুড়ি। তো সেখানে ঠাম্মিও কিন্তু এসে পগার পার হয়ে গেল, ঠিক আছে? মানে ঠাম্মির নাম এই পুজো পার্বণে একবারও মুখে নিল না, একবারও না অমাবস্যা না টিন, যে কেউ একবার ঠাম্মিকে মিস করছি বা ঠাম্মি থাকলে ভালো হতো, ঠাম্মি চলে গেল, একবারও কিন্তু কেউ বলল না। তো এইখানে এই ধরনের সমস্ত কিছু ঘটনা দেখার পর বা শোনার পর অনেকেরই মনে হয়েছে, অনেকেরই মনে হয়েছে, অনেকেই আমাকে কমেন্ট করেছে যে ফোকলার সাথে ওর নাকি আবার প্যাচ আপ হয়ে গেছে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে অনেক আগেই বলেছিলাম যে মনে হয় না ও নতুন নতুন খুঁজে বেড়াবে, নতুন নতুন ডাল পছন্দ ওর, তো সেক্ষেত্রে তোমার ওই ফোকলার কাছে আবার ফিরে যাবে। কিন্তু ফোকলা এমন বেহায়া, পা চাটা, মেয়ে ভুলানো, মানে মেয়েকে এমন ভুলাতে পারে মিষ্টি মিষ্টি পাগলি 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 বলে, তো সেক্ষেত্রে হতে পারে, হুম মানে অনেকেরই এটা মতামত, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে ফোকলার সঙ্গে কিন্তু ওর আবার মিলমিশ হয়ে গেছে। তার কারণ এটা এখন থেকে হয়নি, মানে দিল্লি যখন ও গিয়েছিল তারপরে কিছুদিন পরেই, মানে কাকুর সাথে ঘোরাফেরা বেড়ানোর পরে পরেই কিন্তু ফোকলার সাথে, ফোকলা একবার ফোনও করেছিল বন্ধুর নাম্বার থেকে, তারপরে পরেই কিন্তু ফোকলার সাথে ওর একটু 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 করে মিলমিশ হয়ে সম্পর্কটা আবার সেই আগের মতোই হয়েছে। ঠিক সেই কারণেই কিন্তু ওর কলকাতাতে মানে এইখানে পুজো কাটাতে আসা। দ্বিতীয়ত হচ্ছে এই যে শনি রবিবার, তোমাদের মনে পড়ছে ও যখন ফ্ল্যাটে থাকতো বা এই বাড়িতেই থাকতো, বাপের বাড়িতে থাকতো, ও কিন্তু শনি রবিবারে কোনো ভিডিও দিত না, মনে পড়ছে? পরবর্তীকালে কিন্তু আরশ ভাই বা আরও অনেকের তথ্য থেকে আমরা কিন্তু জানতে পারি শনি রবিবার মানেই কিন্তু ও ঘোড়াবাড়ি চলে যায়, ঠিক আছে? ও ঘোড়াবাড়িতে চলে যায়, ফ্ল্যাটে থাকলেও ঘোড়াবাড়ি চলে যেত, ফ্ল্যাটে থাকলে কম যেত, কিন্তু এইখানে থাকতে বেশি যেত। এই এখন এখন যেহেতু এইখানে ওর ফ্ল্যাট নেই, বাপের বাড়িতেই থাকতে হবে, বাপের বাড়িতেই থাকছে। আর বাবা মা, বাবাকে বাবাকে নয়, বিশেষ করে মা, তারপরে তোমার এই বৌদি, এদেরকে একের পর এক গিফট কিনে দেওয়া এবং ঠাম্মির আবার সেই মন ঘুরে চলে যাওয়া, এই সব কিছু কিন্তু মনে হচ্ছে ফোকলা আসাতে, মানে ফোকলা আবার ওর সাথে মিলমিশ হয়ে যাওয়াতে মনে হচ্ছে মা যেমন খুশি, মানে অমাবস্যা যেমন খুশি, বৌদিও খুশি। আর দ্বিতীয় কথা হচ্ছে ঠাম্মি হয়তো পছন্দ করছে না, ঠাম্মি কিন্তু সেই জন্য কেটে পড়েছে। আর এই জন্যই কিন্তু নাতনি আর ঠাম্মির নাম বলে না। আর এই দেখো শনি রবিবারে ভিডিও নেই, দেখতে পাচ্ছ। এবং দ্বিতীয় কথা হচ্ছে সবচেয়ে বড় কথা প্রমোশনাল ভিডিওগুলো, ও যে প্রমোশনাল ভিডিওগুলো একটার পর একটা করছে, যখন ফোকলার সাথে ওর পুরোপুরি মানে পুরোপুরি ছাড়াছাড়ি নয়, মানে কিছুদিন যখন ওদের সময় গন্ডগোল চলছিল, মারপিট, লাইফা গিয়ে মেরেছে, লাইফা গিয়ে মেরেছে, তারপরে তোমার ফোন কেড়ে নিয়েছে, এইগুলো যখন চলছিল তখন কিন্তু টিনের কোনো রকম প্রমোশনাল ভিডিও কয়েক মাস দেখবে একেবারে একটাও প্রমোশনাল ভিডিও কিন্তু আসছিল না। মানে মাসে একটা হলেও মানে বিশাল ব্যাপার, এরকম একটা হচ্ছিল, মানে হচ্ছিলই না, আমি লক্ষ্য করেছি হচ্ছিলই না। কিন্তু তারপর থেকে দিল্লি যাওয়ার পরেও কিন্তু হচ্ছিল না, কিন্তু কিছুদিন পর থেকে দিল্লিতে থাকার মোটামুটি মাস দু আড়াই ছিল। আমি যেহেতু আজকে বলেছি ভিডিও কাট করবো না, এডিটিং করবো না, তাই আমার কাশি সর্দি সব নিয়েই তোমাদেরকে ভিডিও দেখতে হবে, কিচ্ছু করার নেই, আমি সময় নেই আমার হাতে, মানসিকতাও নেই, তো সেই জন্যই আমার প্রচণ্ড শরীর খারাপ, আমার নিজেরও ঠান্ডা লেগেছে। তো সেই ক্ষেত্রে এই সমস্ত জিনিস দেখে মানে শুধু আমার নয়, এরকম অনেক দর্শকের কিন্তু মনে হচ্ছে যে ফোকলা কিন্তু আবার টিনের জীবনে ফিরে এসেছে। এবার দেখো, টিন ঘর ছেড়েছিল, বর ছেড়েছিল, বাচ্চা ছেড়েছিল, সবই ছেড়েছিল, কিন্তু ফোকলার নেশাতেই, ফোকলাকে প্রকৃত ভালোবেসেই, শুধুমাত্র শারীরিক চাহিদা সেটা তো আছেই। এবং তোমাদের কাছে এর আগেও বারবার প্রমাণ তুলে দিয়েছি যে ফোকলা এটা কিন্তু ওর বিয়ের আগের প্রেম, কারণ ওদের ফটো সেটা মানে কতটা গভীর প্রেম সেটা জানি না, কিন্তু বিয়ের আগে থেকেই যে চেনা জানা ছিল ওদের, মানে sandip Mitra চ্যানেলে এখনও গেলে দেখা যাবে ওরই রিলস ছাড়া, ওর আর ভঙ্গির সাথে বিয়ের আগের ফটো দিয়ে রিলস, যেখানে কিনা ফোকলাকে দেখা গেছে। তো অতএব ফোকলার সঙ্গে কিন্তু বিয়ের আগেই একটুখানি মন দেওয়া নেওয়া ছিল, এবং সেটা পরবর্তীকালে দেখবে বিয়ের আগে, মানে বিয়ের আগেই তো অবশ্যই, মানে প্রথম প্রেম যেটাকে বলতে চাইছি, বিয়ের পরেও তো প্রেম হয় হাজব্যান্ডের সাথে, বিয়ের আগে যে প্রেম সেই প্রেম আছে কিন্তু অনেকেই ভুলতে পারে না, ছেলের ক্ষেত্রেও কি মেয়ের ক্ষেত্রেও কি। তো সেই প্রেমিককে যখন আবার খুঁজে পেল, ও সব ছেড়ে কিন্তু সেই প্রেমিকের হাত ধরেছিল, বিয়েও করে ফেলেছিল, মানে এতটাই ভালোবাসা ছিল বলে বিয়ে পর্যন্ত চলে গিয়েছিল, শুধুমাত্র প্রেম করেনি বিয়েও করে ফেলেছিল। তো সেখানে টাকা চুরি, মানে কি বলবো, ফোকলার খবরদারি, এই সমস্ত কিছুর পরেও দেখবে অনেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও ঝামেলা হয়, তারপরে কিন্তু আবার মিলমিশ হয়ে যায়। কারণ যেখানে ফোকলার স্বার্থ আছে টাকা পয়সা সোনার ডিম পাড়া হাঁস, আর টিনেরও স্বার্থ আছে ফোকলার, মানে একটা হচ্ছে ভালোবাসা তো আছেই, যেহেতু প্রথম প্রেম বললাম, আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে প্রমোশনাল ভিডিও এটা ওটা সেটা।
প্রমোশনাল ভিডিও হচ্ছে, তারপরে তোমার শনি রবিবার ভিডিও মিস যাচ্ছে, এবং দ্বিতীয় কথা হচ্ছে সেই আগের মতো খুশি ওর চোখে মুখে ঝলকে ঝলকে পড়ছে। পায়ে কে মেহেন্দি পড়ে গো, হাতে পড়ে, ঠিক আছে? তো সেখানে <clears throat> হাতে পায়ে মেহেন্দি পড়ছে। এবং দিল্লিতে যে মাল চলে গেল, <clears throat> আচ্ছা দিল্লিতে যে মাল চলে গেল সেখানে আমাদের অবশ্য দিল্লি দেখিয়েছে, এবার ওটা কি দেখিয়েছে, কিভাবে দেখিয়েছে, কোথা থেকে প্রিন্ট আউট করে দেখিয়েছে জানি না। আদৌ কি মাল দিল্লি গেল নাকি ঘোনাবাড়ি গেল বলো তো? মানে এগুলো আমার মনে না প্রশ্ন আসছে, কারণ ও দিল্লি ছেড়ে চলে এলো। এবার দেখো আরও লাগানো, এই লাগানো, সেই লাগানো, আমার মনে হয় যেই ফ্ল্যাটটায় ও থেকেছিল কদিন ভাড়া নিয়েছি বলে, আমার মনে হয় ওটা কারোর মানে চেনা পরিচিত ঠাম্মির কারোর ফ্ল্যাট, পরিষ্কার টরিষ্কার দিয়ে করে দিয়ে এসে কদিন থাকলো এবং ওরাও দেখভাল করলো, আরও ফারও লাগানো হলো, তারাই সব খরচা করে লাগিয়েছে, এটাই যতদূর মনে হচ্ছে। তো জানি না এখনও আবার দিল্লি ফিরে যাবে কি না, গিয়ে কার সাথে থাকবে, মানে ফোকলার সাথেই নাকি নতুন কোনো বন্ধু খুঁজে নেবে, সেটা আমার জানা নেই। কিন্তু আমার কোথাও যেন মনে হচ্ছে যে টিনের জীবনে কিন্তু ফোকলা আবার ফিরে এসেছে, কোথাও মনে হচ্ছে। এই ফিরে আসার ব্যাপারটা কিন্তু আমাকে মাসখানেক আগে থেকেই, মাসখানেক মাস দেড়েক আগে থেকেই কিন্তু আমার অনেক অনেক বন্ধুরা কিন্তু কমেন্ট করে গেছে ফোকলা ফিরে এসেছে, ফোকলা আবার ওর সাথে মিলমিশ হয়ে গেছে। সেখানে অনেক অনেক কমেন্টগুলোতে কিন্তু মানে লাইকও পড়েছিল। তো আমি মনে করতাম যে সত্যি কি তাই, সত্যি কি তাই, কিন্তু এই কদিনের ভিডিও আর ওর বিহেভিয়ার, ওর অ্যাটিটিউড দেখেই মনে হয়েছে যে ফোকলার সাথে কিন্তু আবার মিলমিশ হয়েছে। কারণ ফোকলা দেখো আবার কোথায় গর্তে কিন্তু লুকিয়ে পড়েছে। ওই একটু সমুদ্র দেখিয়ে দিল না যখন, আর ও যখন বললো দিল্লিতে সেটেল হয়েছি, আর ও সমুদ্র দেখিয়ে দিল, তখনই একটুখানি সবার মনেই সন্দেহ এসেছিল, তার মানে সমুদ্র দেখাচ্ছে মানে আমাদেরকে বোঝাতে চাইছে দেখো আমি ওর সাথে নেই, আমি ওর সাথে নেই, আমি সমুদ্রে চলে এসেছি। তাতে ওর ওই একা আছি একা আছি ব্যাপারটাও ভালো করে লোকের সামনে ফুটিয়ে তোলা যাবে, অথচ ধোকা থাকবে। কিন্তু দেখো তারপর থেকে এখানে আসার পর থেকে যা যা ব্যাপার, ঠিক সেই জন্যই হয়তো বাবার সাথে মায়ের অশান্তি, মা চাইছে সাপোর্ট করছে, বাবা চাইছে না, সেই জন্য অশান্তি। ঠাম্মিও হয়তো সেই জন্যই মানে নাতনির হাত ছেড়ে দিয়ে চলে গেল মেয়ের বাড়ি, এত শখ করে আসলো দুজনে পুজো কাটাবে, ছুটি কাটাতে যাচ্ছি হ্যান ত্যান, কিন্তু ঠাম্মির নাম নাতনিও একবারও নিল না, অমাবস্যাও নিল না। এমন না যে ফোনে শুভ বিজয়া দশমী জানালো সেটাও করলো না, মানে ওগুলো তো অমাবস্যা করে না, এই ফোন করছি হ্যান করছি ভিডিও কল করছি করে, সেগুলোও করলো না। তো সেসব ক্ষেত্র থেকে এবং শনি রবিবার করে ভিডিও মিসিং, মাঝে মাঝেই ভিডিও মিসিং। হ্যাঁ এসে বলবে আমার অনেক প্রমোশনাল ভিডিও ছিল, নাহলে শরীরটা ভালো ছিল না, নাহলে ঝড় বৃষ্টি হয়েছে, ওয়াইফাই নেই, মানে এইগুলোই বলবে। আমার নাহলে প্রবলেম হচ্ছে ফোনের, মানে যেগুলো আগে থাকতে বলতো, মনে আছে যখন ফ্ল্যাটে ছিল, যখন যখন ভিডিও দিতে পারতো না, এই সমস্যাগুলোই বলতো। মানে সেম জিনিস কিন্তু হচ্ছে। যখন বসিরহাটে প্রথম ফ্ল্যাট নিয়েছিল, ফোকলার সঙ্গে সংসার করছিল এক বছর সাত মাস, সেই সময় যে যে জিনিসগুলো করেছে আর কি, বা ওর মধ্যে যে যে জিনিসগুলো আমরা মানে ফুটে ফুটে উঠতে দেখেছিলাম, সেম জিনিসগুলো কিন্তু এখনও ফুটে ফুটে উঠছে। আর মানুষকে শুধু দেখাচ্ছে আমি একা আছি, একা এগিয়ে যাচ্ছি, হ্যান করছি ত্যান করছি, এটা দেখাচ্ছে। তাহলে কি এই আইফোনটা মানে বেচে দেবে বা চেঞ্জ করবে, যাই হোক করে যে নতুন ফোনের কথা বললো, তাহলে কি নতুন একটা ফোন ও ইউজ করবে, আইফোনটা কি ফোকলাকে দিয়ে দেবে? কারণ ফোকলার ফোনটা তো কেড়ে নিয়েছিল। জানি না কী করবে, মানে এগুলো জাস্ট ইমাজিন আর কি। কিন্তু ফোকলা যে এসছে, অনেক বন্ধু যে আমাকে বলেছিল, আমি কিন্তু এখন কোথাও না কোথাও কোনো না কোনোভাবে ওর বিহেভিয়ার দেখে কিন্তু বুঝতে পারছি, এটাই হচ্ছে কথা। চলো যাই হোক, বেশি বড় করছি না ভিডিওটা, ভিডিওটা এখানেই শেষ করছি। ওদিকে তো ভক্তিবাবু তো এমন এমন পোস্ট দিচ্ছে, মানে মানুষ শেষ করছি বলেও আবার দুটো কথা বলি আর কি, মানে মানুষকে বোঝাতে চাইছে তার স্ত্রীর শারীরিক চাহিদাটা অনেক বেশি, আর্থিক চাহিদা মানসিক চাহিদা সবই আছে, তার সাথে শারীরিক চাহিদাটাও এত বেশি যে সেই জন্যই উনি ঘর ছাড়া, উনি ঘর ছাড়া, উনি এটা বোঝাতে চাইছেন। জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে, কে সত্যি বলছে কে মিথ্যে বলছে, আদৌ ভক্তিবাবু ওগুলো পোস্ট করছে কি না, কারণ আমি গতকালই তোমাদেরকে বলেছি কে পোস্ট করছে। তো সেই সমস্ত নিয়েই মানে একটা বিরাট এদের মধ্যে না একটা ষড়যন্ত্র চলে যে কি করে মানুষকে বোকা বানাবো, কি করে মানুষের মানুষের ভিউয়ার্সদেরকে কী বলবো বোকা বানিয়ে আইবাস যাকে বলে, এটা করে শুধুমাত্র আমরা রোজগার করব, এরকম একটা ব্যাপার। যখন তখন নাটক শুরু করব, যখন তখন মানে ড্রামা একটা আর কি। তো যাই হোক, এরকমই ব্যাপার। তো ভিডিওটা শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো, যদি সব কিছু ঠিকঠাক থাকে, শরীর আমার ঠিকঠাক থাকে, আবারও কথা বলবো। শুধু বলবো তোমরা পাশে থেকো, ভিডিও যদি নাও যেতে পারি রেগুলার, একটু পাশে থেকো, ভুলে যেও না। আর যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা।